যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর সারাই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লার প্রেম সারাই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা শেষ দাতে রয় দু চোখের শ্রুতি নদী যেন ভয় রাতে রাধারে যারা শেষ দাতে রয় দু চোখের শ্রুতি নদী বড় সলোনার হাত সানি যতই আসু সলোনার হাত সানি যতই আসু পিছনে ফিরেও তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম সারাই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না